প্রিয় দেশবাসী, প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকে আলোচনার বিষয়ের হেডলাইন দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তার শুরুতে আমি বলতে চাই, গত কয়েকদিন আগে যেই কলঙ্কিত একটি ঘটনা ঘটে গেল বাংলাদেশে, অনেকগুলো ঘটনাই হয়েছে, তার মধ্যে একটি অন্যতম বিরল ঘটনা হচ্ছে সাবেক নির্বাচন কমিশনার তিনি যেই পরিমাণে লাঞ্ছিত অপমানিত হতে হয়েছে, ওনাকে জুতার মালা গলায় দিয়ে জুতা পেটা করে জাতির সামনে যেভাবে ওনাকে উপস্থাপন করা হয়েছে, সেই বিষয়টার তীব্র নিন্দা জানাচ্ছি। উনি এমনই একজন ব্যক্তি, আমার মনে হয় ওনার আচরণ, ওনার কার্যকলাপে কেউ ওনার উপরে আঙ্গুল তোলার এখতিয়ার রাখেন না, কারণ ওনার সমগ্র জীবনেই উনি নির্লোভী একজন মানুষ ছিলেন। যাই হোক, সেদিকে যাচ্ছি না। উনি রণাঙ্গনের বীর সেনা ছিলেন, উনি জাতির শ্রেষ্ঠ সন্তানদেরই একজন। উনি আমার মনে হয়, যদ্দূর আমি জেনেছি, সিভিল প্রশাসনের মধ্য থেকে, বিশেষ ক্যাডার অফিসারদের মধ্য থেকেই তিনি হয়তোবা একমাত্র ব্যক্তি যিনি সহ সেক্টর কমান্ডার হিসেবে নেতৃত্ব দান করেছেন। আজকে সেই বীরকে কিছু সংখ্যক বিপদগামী লোক, একটি রাজনৈতিক দলের সহযোগী সংগঠনের কিছু নেতৃবৃন্দ এবং কিছু জঙ্গি মিলে যেই লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, শুধু তাকেই লাঞ্ছিত অপমানিত করেছে আমার কাছে মনে হচ্ছে না, আজকে গোটা জাতিকে অপমানিত লাঞ্ছিত করেছে।
তার সেই বিষয়ের তীব্র নিন্দা জ্ঞাপন করছি আমি। প্রিয় বন্ধুগণ, প্রিয় দর্শক, আজকে যেই হেডলাইনটি নির্ধারণ করেছি, আপনারা হয়তো বা জানেন, যদি নাও জানে থাকেন, তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আমি বলতে চাই, যে হেডলাইনটি করেছি, সেই নির্বাচনটি হয়েছিল 1996 সনের একতরফা নির্বাচন। সেই নির্বাচনটি বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো পরিত্যাগ করেছিল, শুধু একমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনটিকে একতরফা নির্বাচন করে মাত্র 12 দিনের সংসদ করতে পেরেছিল। সেই নির্বাচনটি ফেব্রুয়ারি মাসের 15 তারিখ অনুষ্ঠিত হয়েছিল বিধায় সেই নির্বাচনটিকে ইতিহাসে 15 ফেব্রুয়ারি নির্বাচন হিসেবে একটি জাতিকে, একটি জাতির গণতান্ত্রিক অধিকারকে হত্যা করার দিবস হিসেবে হয়তো এক নামে বলা হয়ে থাকে 15 ফেব্রুয়ারি নির্বাচন, অথবা বিচারপতি সাদেক সাহেবের নেতৃত্বে যে নির্বাচনটি হয়েছিল, তৎকালীন নির্বাচন কমিশনারের প্রধান হিসাবে বিচারপতি সাদেক সাহেব কিন্তু দায়িত্ব পালন করে। সেই নির্বাচনটির ইতিহাস কম বেশ আমরা জানি, যারা জানেন না তারা জেনে নেবেন। তাদের উদ্দেশ্য করে বলতে চাই, সেই নির্বাচনটি বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না। এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দলের তত্ত্বাবধায়ক সরকারের দাবির মুখে পড়ে ক্ষমতা থেকে নামতে বাধ্য হয়েছিল, সংসদ ভেঙে দিতে বাধ্য হয়েছিল তৎকালীন রাষ্ট্রপতি। তারপর কিন্তু নির্বাচন কমিশনারকে কেউ একটি ফুলের টোকাও কিন্তু দেয় নাই, বিন্দু পরিমাণ তুচ্ছ তাচ্ছিল্য করে নাই। আজকে যারা নির্বাচন কমিশনারের প্রধানকে, সাবেক নির্বাচন কমিশনারের প্রধানকে নির্বাচনে দায়িত্ব পালন করার কারণে তাকে লাঞ্ছিত অপমানিত করেছেন, জুতা পেটা করেছেন, জুতার মালা পরিধান করিয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, 96-র 15ই ফেব্রুয়ারি নির্বাচনের কথা এই জাতি বলে নাই, এই জাতি কখনো বলবে না। কিন্তু রাজনীতির বহির্ভূত, শিষ্টাচারের বহির্ভূত কোনো কাজ আওয়ামী লীগ করে নাই। আপনারা আজকে যেই রাজনীতির নামে অপরাজনীতি, রাজনীতির শিষ্টাচার বহির্ভূত যে কাজগুলা করেছেন, কাজগুলা করছেন, তার জন্য কিন্তু ইতিহাস সাক্ষী হয়ে রয়েছে, ভবিষ্যৎ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। আজকে আপনারা যারা ক্ষমতাতে যাবেন, অথবা ক্ষমতাতে এসে পড়েছেন মনে করছেন। আপনাদের আমলে যেই সিইসি আছে, নির্বাচন কমিশনার আছেন, নির্বাচনের দায়িত্বে যারা আছেন, তাদের ভবিষ্যৎ আপনারাই নির্ধারণ করছেন। এই জাতি কখনো আপনাদের এই অপকর্মর ফল দিতে বলে যাবে না, আপনাদের এই সব অপকর্মকে বলে যাবে না। আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্য করে ইতিহাসটি একটু বলতে চাই। ৯৬-র ১৫ ফেব্রুয়ারি নির্বাচন, যেটাকে জাতির একটি কলঙ্কিত অধ্যায় বলা হয়, জাতির গণতন্ত্রকে হত্যা করার দিবস হিসাবে বলা যায়। প্রিয় দর্শক, ১৯৯৬-র যে নির্বাচনটি একতরফা নির্বাচন, সেই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল ১৫ই ফেব্রুয়ারি। অধিকাংশ বিরোধী রাজনৈতিক দল নির্বাচনটি বর্জন করেছিল। মোট ভোট গৃহীত হয়েছিল ২১%। রাজনৈতিক মহলে নির্বাচনটি ১৫ ফেব্রুয়ারি নির্বাচন নামে পরিচিত। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনে জয়লাভ করেন এবং ৩০০ আসনের মধ্যে ২৭৮টি আসন লাভ করেন। আপনারা চিন্তা করেন, ৩০০ আসনের মধ্যে বিএনপি ২৭৮টি আসনেই কিন্তু জয়লাভ করেন পাতানো নির্বাচনটি। ফ্রিডম পার্টি একটি ও স্বতন্ত্র প্রার্থী ১০টি পায়। এছাড়াও ১০টি আসনের ফলাফল অসমাপ্ত থাকে ও আদালতের রায়ে একটি আসনের নির্বাচন স্থগিত করা হয়েছিল। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন জুনে অনুষ্ঠিত হয়েছিল, যেটা বলেছিলাম। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলগুলো যখন আন্দোলন করে, সেই আন্দোলনের মুখে পড়ে তৎকালীন একতরফায় নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসা দল বিএনপি টিকতে পারে নাই। রাষ্ট্রপতি তখন কিন্তু সংসদ ভেঙে দিতে বাধ্য হয়। সেই একতরফা নির্বাচনের ১৫ ফেব্রুয়ারি নির্বাচনের প্রধান বিরোধী দলের নেতা ছিলেন জাতির জনক বঙ্গবন্ধুর হত্যাকারী পলাতক খুনি খন্দকার আব্দুর রশিদ ও চিফ হুইপ ছিলেন খন্দকার দেলোয়ার হোসেন।
ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি AKM Sadek, যার কথা আমি বলেছিলাম যে একজন বিচারপতি সেই নির্বাচনের কমিশনার, নির্বাচন কমিশনারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছে। আমরা কিন্তু আওয়ামী লীগ কিন্তু সেই দিন সেই নির্বাচন কমিশনারকে একটি ফুলের টোকাও দেয় নাই, বিন্দু পরিমাণ তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো কথা বলে নাই। প্রিয় দেশবাসী, নির্বাচনটি ১৫ ফেব্রুয়ারি নির্বাচিত সরকারের প্রথম সংসদ অধিবেশন শুরু হয়েছিল ১৯ মার্চ ৯৬ সালে যে ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনের নির্বাচিত যে নির্বাচনটি হয়েছিল সেই তৎকালীন সময় বিএনপি সরকার গঠন করেছিল একতরফাভাবে। সেই সরকারের সংসদ অধিবেশন চালু হয়েছিল, শুরু হয়েছিল ১৯শে মার্চ এবং অধিবেশন স্থায়ী ছিল ৪ কার্যদিবস, ২৫শে মার্চ পর্যন্ত। ৩০ মার্চ ১৯৯৬ সালে সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। সংসদ স্থায়ী ছিল মাত্র ১২ দিন। প্রিয় দেশবাসী, আমরা মজা করে বলতাম ১২ দিনের সংসদ, একতরফা নির্বাচন, ১২ দিনের সংসদ। তো কিন্তু রাজনীতির ময়দানে ১৫ ফেব্রুয়ারি বা বিচারপতি সাদেক সাহেবের নেতৃত্বে নির্বাচন এগুলো বলা হতো, কিন্তু কখনো এই নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত, দায়িত্ব পালনকারী কোনো ব্যক্তিকে তৎকালীন সময়ে যারা এই একতরফা নির্বাচনের বিরোধিতা করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তুমুল আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সহকারে অন্যান্য সকল রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে ৯৬ ১৫ই ফেব্রুয়ারির একতরফা নির্বাচনের সরকারকে বাধ্য করেছিল, সংসদ বিলুপ্ত করতে বাধ্য করেছিল রাষ্ট্রপতিকে। তখন কিন্তু এই সংসদ নির্বাচনের সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তিকে, কোনো প্রতিষ্ঠানকে কিন্তু আঘাত করে কথা বলে নাই, কোনো ব্যক্তিকে লাঞ্ছিত অপমানিত করা হয় নাই, একটি ফুলের টোকাও কিন্তু দেখা হয় নাই। আজকে আপনারা যারা ১৮-র নির্বাচন, ১৪-র নির্বাচন, ২৪-এর নির্বাচন, সেই নির্বাচিত সরকারকে, সেই নির্বাচিত সরকারের প্রতিনিধিদেরকে, সেই নির্বাচন পরিচালনাকারী সংস্থাকে, ব্যক্তিদেরকে আপনারা যারা ফ্যাসিস্টের দোসর বলছেন, ফ্যাসিস্ট বলছেন। এর মধ্যে ১৮ সালের নির্বাচনে তো বিএনপিও অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে বলতে চাই, ফ্যাসিস্ট কারা, কে ফ্যাসিস্ট তৈরি করে, কে ফ্যাসিস্টের রাস্তা তৈরি করে দেয়। আওয়ামী লীগের আমলে অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। আপনাদের নেতৃত্বে ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনে কয়টি দল অংশগ্রহণ করেছে আপনারাই তা ভালো জানেন। ফ্রিডম পার্টি নামে একটি রাজনৈতিক দল ছাড়া আর কোনো দল কিন্তু ওই দিন অংশগ্রহণ করে নাই। ২১% ভোট সেদিন কাস্টিং হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে নির্বাচনে। আপনারা মিলিয়ে নেবেন কত পার্সেন্ট ভোট, কত পার্সেন্ট ভোটার নিয়ে ওই দিন ভোট দিতে এসেছে। তো আমি বলতে চাই, রাজনীতিতে অপরাজনীতি সকলের জন্যই ক্ষতিকারক। আপনারা দিনের পর দিন ৫ই অগাস্ট থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত যত অপসংস্কৃতি লালন করছেন, অপরাজনীতি চর্চা করছেন, সেগুলো এখানেই শেষ নয়, এর ফল কিন্তু আগামীতে অপেক্ষা করছে। অতএব সকলেই চিন্তা ভাবনা করে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করবেন, আর না হয় এই জাতি আপনাদেরকে কখনোই ক্ষমা করবে না। আমি আবারও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সকল ব্যক্তিদেরকে বিচারের আওতায় আনার দাবি জানিয়ে এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।